আসসালামু আলাইকুম প্রিয় দয়ারবাসী সবার কাছে আমরা প্রথমেই ক্ষমা পার্টি আজ থেকে এক মাস আগে আমরা একটা ভিডিও করেছিলাম দ্বিতীয় রমজানে তো আসলে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর পরিমাণের একটা বিষয় নিয়ে খুব মানে লজ্জিত মানে একটা বিষয় আমরা ভাইরাল হইতাছি যে এবং প্রতিক্রিয়া আসছে আসলে আমরা ইসলামের বিষয়ে জ্ঞান খুবই কম আমরা নিজেরাও মুসলমানের সন্তান আমরা মুসলিম ভাই বোনদের কাছে এবং আমাদের এই বুলের জন্য আমরা অনুতপ্ত আমরা আমাদের এই ভিডিওটা সরে নিছি আমরা একটা এই ইসলামিক ভিডিও তৈরি হতে যাই আর ভিডিওটা অলরেডি নেগেটিভ দিক দিয়া চলে গেছে তো আমরা ভাবি না যে এরকম একটা সিচুয়েশন তৈরি হবে তো আমি ভিডিওটা সরাই নিছি আর আমি কথা দিতেছি আমার জীবনে যে তোমার আমি বাচ্চা থাকু আমি ইউটিউবিং করার ক্ষেত্রে আমি কখনো ইসলাম এবং দেশ কোনো ভিডিও তৈরি করবো না আর এটা কিন্তু ইসলাম বিরুদ্ধে ভিডিও না তবে ভিডিওটা কিন্তু আপনার যত ইসলাম রে অপমান করা হইতেছে সবাই বলতেছেন সেই জন্য আমি অনুতপ্ত আমি আমার ভুল স্বীকার করলাম আমি ভিডিওটা সরাই নিছি এবং সবাই আমাদেরকে ক্ষমা করে দিবেন ছোট ভাই বোন হিসেবে ইসলামের বিষয়ে আমাদের জ্ঞান খুবই কম আমি আবারও বলতেছি সবাই আমাদেরকে ক্ষমা করে দিবেন আমি কখনো আর ইসলামিক বিষয় নিয়ে কোনো ভিডিও তৈরি করব না আর মুক্তা তুমিও তোমার অডিয়েন্সের উদ্দেশ্যে বলো আর ভবিষ্যতে কোন সময় আপনারা আমাদের কাছ থেকে এইরকম কোনো ভিডিও পাবেন না দ্রুত সবার ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন আর বিষয়টা বাই প্লিজ কেউ এই বিষয়টা নিয়ে অনুষ্ঠানমূলক কোনো পোস্ট করবেন না আমি জানি আপনারা আমাদের প্রতি অনেক রাগ আমাদের প্রতি আপনাদের অনেক গেরাজ তারপর আমি বলছি শুধু বাই হিসাবে এই বিষয়টা উস্কানিমূলক কোনো বিষয় করবে না যত যে ইসলামিক বিষয় আমি চাই না আমি স্বীকার করিনি নিছি আমি ভুল করছি আমি ক্ষমা বেশি আমি আমার আল্লাহ আমি ক্ষমা চাইছি যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমার আল্লাহ যেন আমার ক্ষমা দেন সবাই ভিডিওটা শেয়ার করবে